আজকে কাকন ভাই উপস্থিত হয়েছে তোমার বৌভাত অনুষ্ঠানে, কেমন লাগছে এবং কতটুকু খুশি তুমি যদি বলো?
আজকে আমার বৌভাত অনুষ্ঠানে আমার প্রিয় নেতা, প্রিয় স্যার কাকন স্যার আমার এখানে আসাতে আমি অনেক খুশি আনন্দিত হয়েছি। মানে আমি ভাবতে পারি না যে স্যার আসবে আমার এখানে।
সুন্দর সাজিয়ে একটি গেট মধ্যে কাকন ভাই আজকে এই বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে আসতেছেন, নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় করছেন। আপনারা দেখছেন যে আজকে পাকুন্দিয়া উপজেলা পাটুয়াভাঙ্গা ইউনিয়নের পাটুয়াভাঙ্গা বাগপাড়া গ্রামের এক ভাইয়ের দাওয়াতে, একজন কর্মী বা নেতার দাওয়াতে আজকে শহীদুজ্জামান কাকন ভাই ইতিমধ্যে আজকে অতিথি হয়ে আসছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি পাটুয়াভাঙ্গা থেকে। এই মুহূর্তে ওনার সাথে সফরসঙ্গী হিসেবে যারা আছেন তারাও সাথে রয়েছেন
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন?
এবং অনেকের সাথেই হ্যান্ডশেক করছেন যারা কাজ করতেছেন।
কি অবস্থা করে?
ইতিমধ্যে দাওয়াতস্থলে এসে পৌঁছে গিয়েছেন। হ্যাঁ,
বড় সুন্দর ভিডিও। হ্যাঁ,
ভাই কেমন আছেন?
যারা মেহমান আছে।
কোন জায়গায় এটা? লোকেশনটা কোন জায়গায়?
বয়ে লোন এখানে বয়ে ওটা।
আমি ঠিক আছে। পাড়া গ্রামের বিশেষ করে শাহরিয়ার মুন্না বৌভাত অনুষ্ঠানে পাটুয়াভাঙ্গা মুন্নাদের নিজ বাড়িতে আজকে আমাদের প্রিয় মানুষ কিশোরগঞ্জ কটিয়াদি দুই আসনের আগামী দিনের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত নির্বাচন করবেন, তিনি আজকে মুন্নার দাওয়াতে ওনার বাড়িতে আসেন। অনুষ্ঠানে যোগ দিতে আরও যারা আসেন, কিশোরগঞ্জ জেলার সম্মানিত ছাত্রদলের সহসভাপতি জনাব মাহবুবুর রহমান মামুন ভাই, তারেক ভাই, রিসাত, নজরুল ইসলাম, তারপরে বাতেন, খসরু ভাই, আবু হাশেম, সবাই কিন্তু আজকে এসেছেন। একটু জানতে চাই মুন্না কাছ থেকে যে আজকে কাকন ভাই উপস্থিত হয়েছে তোমার বৌভাত অনুষ্ঠানে, কেমন লাগছে এবং কতটুকু খুশি তুমি যদি বলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার মুন্না। আজকে আমার বৌভাত অনুষ্ঠানে আমার প্রিয় নেতা, প্রিয় স্যার কাকন স্যার আমার এখানে আসাতে আমি অনেক খুশি আনন্দিত হয়েছি। মানে আমি ভাবতে পারি না যে স্যার আসবে আমার এখানে, তো স্যার আসাতে আমি অনেক গর্বিত এবং খুশি।
ধন্যবাদ। একটু কাকন ভাই আজকে মুন্নার দাওয়াত রক্ষাতে আসলেন এবং আপনার সাথে অনেক নেতাকর্মীরা আসছে, তো একটু যদি জানতে চাই যে আজকের আতিথেয়তা এবং এই পাটুয়াভাঙ্গা ইউনিয়নের আতিথেয়তা আপনার কাছে কেমন লেগেছে যদি বলেন।
যে আপনারা জানেন যে মুন্না সময়ের সাহসী যুবনেতা, সে বাইশে আগস্ট ছাত্রনেতা, সে গুলিবিদ্ধ হয়েছিল। তার বিয়ের অনুষ্ঠানে আসা আমাদের একটা নৈতিক দায়িত্ব, একটা দলের দলের প্রতি তার যে ত্যাগ, সেই ত্যাগের সামান্য মূল্যায়নটুকু করার জন্যই আমি আজকে তার বিয়েতে অনুষ্ঠানে আয়োজন করেছি, এখানে উপস্থিত হয়েছি। আমার আরও কয়েকটা অনুষ্ঠান ছিল, কিন্তু মুন্নার আমি মনে করি যে আমাদের যারা ছাত্রনেতা, ত্যাগী ছাত্রনেতা, ওদেরকে আমরা সবসময় মূল্যায়িত করলে দল মূল্যায়িত হবে এবং এই ত্যাগ এবং ত্যাগের মূল্যায়ন করতে আজকে আমরা এখানে বিভিন্ন মামুন সহ যারা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট মামুন সহ অনেক নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। আশা করি ভবিষ্যতে আমরা যারা দলের জন্য নিবেদিত তাদের প্রত্যেকটা আচার অনুষ্ঠানে আমরা থেকে তাদেরকে উৎসাহিত করব।
Thank you আপনাকে।